বাড়িতে যাবেন, প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাবেন যে কোনো গুনাহ যেন আমার দ্বারা সংঘটিত। গুনার মধ্যে সবচাইতে মারাত্মক যে গুনাহ বর্তমান তালেব এলেমদের পরিবেশের মধ্যে, সেটা হচ্ছে শাহওয়াত সম্পর্কীয়। আর এটা সংগঠিত হয় চোখের মাধ্যমে, এটা সংগঠিত হয় কানের মাধ্যমে, এটা সংগঠিত হয় বেপর্দাগির মাধ্যমে, সহপরিবেশের কারণে, এটা সংগঠিত হয় সবচাইতে বেশি জোরালোভাবে মোবাইলের মাধ্যমে। খুব লক্ষ্য রাখবেন, এগুলা থেকে যেন আমরা এই বাড়িতে যখন যাব, প্রতিজ্ঞা করে যাব যে আমার দ্বারা যেন কোনো রকমের শাহওয়াত সম্পর্কীয় গুনাহ সংগঠিত না হয়। এটাকে প্রতিজ্ঞা করবা। অন্য গুনাহ তো সংগঠিত যেন না হয়, শাহওয়াত সম্পর্কীয় গুনাহ যেন আমার দ্বারা সংগঠিত না হয়, এটা একবারে প্রতিজ্ঞা করে যাবা। বাড়িতে যাবা, আলহামদুলিল্লাহ, এবাদতে, তেলাওয়াতে, মোতালায় থাকবা। ঘরের কাজকর্মের একদম কাপড় কোর্তা খুলে কাজকর্ম করবা, ঘরের মাঠে কাজকর্ম করবা। আব্বার লাঠি হয়ে থাকবা, হাজি, আম্মার খাদেম হয়ে থাকবা, আব্বার খাদেম হয়ে থাকবা। রাত্রিকালীন আব্বার পা দবাই আব্বার খেদমত করবা, আব্বার কাপড় চোপড় তুমি ধুবা, মায়ের কাপড় চোপড় তুমি ধুবা। এভাবে তুমি কি মায়ের খেদমত করবা, বাপের খেদমত করবা। একটা মা বাপের দোয়া, এটা হচ্ছে সবচাইতে বড় পীর সাহেবের দোয়ার চাইতেও কিন্তু বেশি। খুব লক্ষ্য রাখবেন, মা বাপের দোয়া, মা বাপের দোয়া, মা বাপের অনুগত হওয়া, এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। বাড়িত যাবে, 1 নম্বর নিয়ত করবে, আমি যেন আমার মা বাপের খেদমত করি। 1 নম্বর নিয়ত। যদি দোনোজন থাকে তো সৌভাগ্য, আর যদি একজন থাকে, একজনকে আমি কি করব? হ্যাঁ, সেবা করব। আর অন্যজন মাটির তলে আছে, তার জিয়ারত করব। একেবারে সবচাইতে বেশি মা বাপের খেদমত। দ্বিতীয় নম্বরে আমার মুরব্বীদের, যারা এলাকার মধ্যে মুরব্বীরা আছেন, আত্মীয় বা একটু দূরে কাছের, ওনাদের খেদমতের জজবা নিয়ে থাকব। তৃতীয় নম্বর সর্বসাধারণ মানুষের এনে দ্বীনি প্রেরণা নিয়ে থাকবো। বাস, কথা শেষ। এরপরে পরের বিষয় হচ্ছে মোতালা আছে, তেলাওয়াত আছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ সময়মতো আদায় করব। আর গুনার বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখবো। একটু দেখতেছি আক্রান্ত হইতে যাচ্ছি, চট করে মাদ্রাসায় চলে আসবো। ভালো পরিবেশ আমি গ্রহণ করে ফেলবো। মানুষ যখন গুনার পরিবেশের মধ্যে জমে থাকে, তো গুনার প্রেরণা, চাপ তার উপরে বাড়তে থাকে। বাড়তে বাড়তে একসময় আমরা তো দুর্বল, তো আমরা গুনার সাথে সম্পৃক্ত হইয়া যাই। চোখের গুনাহ, কানের গুনাহ, বিভিন্ন রকমের দিলের গুনার সাথে আমরা সম্পৃক্ত হইয়া যাই। তো আমরা এইভাবে এ না করে খুব লক্ষ্য রেখে আমরা কি করব, থাকার চেষ্টা করব। যতদিন পর্যন্ত খেদমতের জজবা হয়, যতদিন পর্যন্ত এবাদত, তেলাওয়াত, মোতালা, জিকির আজকারের কি থাকে, জজবা থাকে, যতদিন পর্যন্ত গুনাহ থেকে বাঁচার তৌফিক আল্লাহ পাক দান করেন, ততদিন পর্যন্ত কি আমি বাড়িতে থাকবো। যখন এগুলো থেকে দেখি যে একটু এনে কি ঢিলাপনি আসতেছে, দুর্বলতা দেখা দিতেছে, হ্যাঁ, গুনার মধ্যে সাথে সম্পৃক্ত হওয়ার আশঙ্কা একদম ঘনীভূত, তো আমি মাদ্রাসা চলি।